মাগো সত্যি তুই কি সতী হয়ে গেছিস রে, ভালো লাগছে বিশ্বাস কর। তোর ভিডিওগুলো না নিত্য নতুন তোকে দেখছি, আর নিত্য নতুনভাবে তোর রূপ মানে এগুলো না ফুটে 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 বেরোচ্ছে, বিশ্বাস কর। মা সত্যি আমাদের আড়স বাংলাদেশে থাকে, বেজন্মার বাচ্চা, ও একদম বেজন্মার বাচ্চা, তুই কিন্তু জন্মার বাচ্চা, ও বেজন্মার বাচ্চা, তুই কিন্তু জন্মার বাচ্চা। তো জন্মার বাচ্চা হয়ে তুই কি কি বলেছিস কথাবার্তাগুলো সেগুলো কি ভুলে গেছিস? আসছি তোকে মনে করানোর জন্য। আগে আরসকে নিয়ে কিছু কথা বলে নি। আরস সন্দীপের পাশে যেভাবে রয়েছে, তুই পেরেছিস কারোর পাশে সেইভাবে থাকতে? পারিসনি তো। তুই মন্দিরার পাশে দাঁড়ানোর জন্য মন্দিরার মাথা করে বুকে নিয়ে কেঁদে লুটিয়ে ট্রেন থেকে পড়ে গিয়ে গাড়ি মানে তোর ফোন টোন ভেঙে ফেলে দিয়ে দৌড়ে দৌড়ে গেছিলি। তারপর থেকে কি কি করেছিস সব আমরা দেখেছি। কিন্তু আরসকে দেখ, কন্টিনিউয়াসলি কিন্তু সন্দীপের পাশে আজকে 1-1.5 বছর ধরে টানা লেগে আছে, টানা লেগে আছে। যেখানে যেখানে নোংরামো দেখেছে সেখানে সেখানে সে তুলে ধরেছে, কোথায় কোথায় কি কি নোংরামো করে বেড়াচ্ছে এই নোংরা মেয়ে ছেলেটা, মানে ওর এক্স বউ। তো সেইখানে দাঁড়িয়ে তুই তাকে সাপোর্ট করে যাচ্ছিস। হ্যাঁ, তুই কত সতী বল, তুই তো একেবারে জন্মার বাচ্চা, ও বেজন্মার বাচ্চা, তুই জন্মার বাচ্চা। তোর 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 মুখ থেকে যে নর্দমার ইয়েগুলো জলগুলো বেরিয়েছে সেগুলো তুই ভুলে গেলি, আর আমরা ভুলে যাবো? তুই মনে করছিস আজকে এসে একেবারে হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম করে কথা বলবি আর সেগুলো সব সত্যি, তুই একেবারে সতী মায়ে পরিণত হয়ে গেলি। তোর মুখ থেকে কি কি বেরিয়েছে সেগুলো আর কেউ না জানুক, আমরা কিছু মানুষ অবশ্যই জানি, অবশ্যই জানি, যারা তোর জন্ম লগ্ন থেকে আছে, বুঝেছিস তো? সেইখানে দাঁড়িয়ে তুই যে নিজেকে সতী প্রমাণ করার চেষ্টা করছিস না, তোর কমেন্ট বক্সে শুধু ওই সব কমেন্টগুলোই আসে, গানটা কি ভালো গাইলে, গানের অনলি ফর গান, গানটা অপূর্ব লাগলো, তুমি সত্যি খুব ভালো গান গাও, লাভ লাভ লাভ, এই তো তোর কমেন্ট আসে 90%। তুই আবার অন্যের কমেন্ট বক্সে চলে যাস কমেন্ট পড়তে, তা তোর কমেন্ট বক্সেও এরকম কমেন্ট আসতো একটা সময়, ভুলে যাচ্ছিস কেন? ভুলে যাচ্ছিস কেন? তো চলো বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই, ওটা আবার আমি ভুলে যাই। কেমন আছো বলো সকলে? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তো চলো যেটা বলতে এলাম সেটা নিয়ে বলি। একটু আগে একটা ভিডিও দিয়েছে, দেখছিলাম, বসে বসে একটু দেখছিলাম, দেখতে দেখতে না মাথার মধ্যে অনেক গুলিয়ে উঠলো, একবারে গা ফা গুলিয়ে উঠলো যে এই মেয়ের মুখ থেকে এই কথাগুলো বেরোচ্ছে আর এইগুলো শুনতে হবে আমাদেরকে। ভেবে দেখো একবার কি যন্ত্রণা। কি বলছে সে নাকি মুখ থেকে বার করলেই হলো, মুখ থেকে বার করলেই হলো। ও কোনোদিন মুখ থেকে কোনো খারাপ কথা বার করেনি, এই যা বার করছে এই এখন দর্শকরা বার করছে। বাবা সত্যি বেচুর নোংরামো দেখে দেখে এরা বার করছে, তার আগে এরা কোনোদিন বাজে কথা বলেনি, কখনো বাজে কথা বলেনি, তাই না? আজকে বেচুর ঘরে দুটো বালিশ দেখে আরস নাকি বলেছে তুই বেচুর ঘরে না, ওই বেচুর গাল মানে দুধ ছাতা বউয়ের ঘরে, মানে আমাদের গামলার ঘরে, আমি ভুলে যাই নামটা, ওর ঘরে দুটো কোলবালিশ দেখে আমাদের আরস নাকি নোংরা কথা বলেছে, কিন্তু ওর ঘরে তিনটে বালিশ।
কেন তিনটে বালিশই বা কেন লাগে বলো এবার তোমরা? তাহলে তিনটে বালিশ ওর কেন লাগে? ওর যদি দুটো বালিশ না লাগে তাহলে তিনটে বালিশ এদের ঘরেই বা কেন লাগে? তিনজন মানুষ কি কোনো কোনো সময় হয়? জানি না। অবশ্য তিনজন মানুষ একসাথে শোয়ার ব্যাপারটা তো হতে পারে না। একজন মানুষ যখন ওই দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে, আরেকজন মানুষও তো আসে না, তো ওই বালিশটা হয়তো তখন সে ইউজ করে। যখন নোংরা কথা তুই অন্য লোককে বলবি না, তখন নোংরা কথাটা নিজেও নিতে শিখবি, বুঝেছিস? মেনেই নিলাম লোকের বাড়ি দুটো বালিশ থাকতে পারে, তিনটে বালিশ থাকতেই পারে, থাকতেই পারে, আমার বাড়িতেও আছে। কিন্তু তার থেকেও বড় কথা হলো নোংরা নোংরা কথাবার্তা তুই যেভাবে বলেছিস, আমার মনে হয় না কোনো মহিলা ওয়াইটিতে এসে এত নোংরা কথা বলেছে। এমনকি আরও মনে হয় অত নোংরা কথা বলে না, যাকে নিয়ে তোর খুব বেজন্মার বাচ্চা বেজন্মার বাচ্চা বলছিস। তুই কেন বাবা মা তুলে কথা বলিস রে? বেজন্মার বাচ্চা মানে তুই তার বাবা মাকে বেজন্মা বলছিস, তোর সাহসটা হয় কি করে? মুখটা না মানে কি বলবো তোকে, এখানে অনেক কিছু বলা যাবে না বলে বলি না, তোর মুখটাকেই আগে ছিঁড়ে দিতে হয় একেবারে। অসভ্য নোংরা মেয়ে ছেলে হচ্ছিস তুই এক নম্বরে। চিবিয়ে চিবিয়ে এখন কথা বলছিস বলে ভাবিস না তুই সতী হয়ে যাচ্ছিস সবার চোখে, বুঝেছিস? তো যেটা বলছি যে তুই মনে করে দেখ তো যে যাকে যা খুশি বলা যায় না, এখন তুই বসে বলছিস। আর যখন আমাদের কণিকার শাশুড়ি একটা হাত কাটা নাইটি পরেছিল গরমকালে, তখন তার হাতটাও ভাঙা ছিল, তুই তাকে কি কি কথা বলেছিস? যার তার সাথে যখন তখন নাকি শুইয়ে দেওয়া যায় না, তুই বলেছিস কথাটা। এই মাত্র তুই তোর ভিডিওতে বললি যার তার সাথে যখন তখন নোংরামো করা যায় না, শুইয়ে দেওয়া যায় না। তা তুই একবার ভেবে দেখ তো, ওই একটা বয়স্ক মানুষকে হাত কাটা একটা নাইটি পরেছিল বলে তুই, মানে হাতেই যে ফিতে বাঁধা একটা নাইটি পরেছিল বলে তুই কি কি বলেছিস? মনে আছে কথাগুলো? মনে আছে তোর? মনে নেই, আমি মনে করিয়ে দিচ্ছি তোকে, কারণ তোর তো আবার ইমিউনিটি পাওয়ার কম, তাই না? তো তোকে আমি মনে করিয়ে দিই, তুই তাকে ওই যে বাড়িতে একটা ছেলে হিসাবে একটা কৌশিককে রেখেছিল তারা, তাকে তুই নিয়ে নিয়ে ওর মার সাথে শুয়ে দিয়েছিলি, ভুলে গেছিস নাকি সেগুলো? কণিকাকে তার ভাসুরের সাথে শুয়ে দিয়েছিলি, চোখে দেখেছিস কোনোদিনও? চোখে দেখেছিস কি? তুই কি তোর মতন ভাবিস নাকি? হ্যাঁ ভাগ্নে, ভাগ্নি নাঙ্গি, তুই কি তার মতন দেখিস নাকি নিজেকে? মামি মোয়ে মোয়ে, তোর ওই যে ভাই, হ্যাঁ তোর ওই ডার্লো ভাই তো তোকে মামি মোয়ে মোয়ে বলে একেবারে সারা ওয়াইটিতে উলঙ্গ করে দিয়েছে, তোর ফুল ফ্যামিলিটাকে উলঙ্গ করেছে। সেই ভাইয়ের সাথে আবার তোর কিসের যোগাযোগ হয়? আবার বলছিস ওর সাথে হাত মিলিয়ে নেওয়ার জন্য আমাকে কি না কি বলছে। আরে বাবা রে বাবা, তুই অন্যকে হলে কি বলতিস? এই কাজটা যদি অন্য লোকে করতো তুই তাকে কি বলতিস? ভুলে যাস নাকি নিজের পাস্টটা? এত তাড়াতাড়ি ভুলিস না, আমরা আছি তো তোকে মনে করিয়ে দেওয়ার জন্য। ওই যে খাটের ওপর উঠে ওই যে নকশা মেরে পিঠির প্যারেড দেখালি, ওগুলো আর করিস না, হাস্যস্কর লাগে, বুঝেছিস? হাস্যস্কর লাগে। বুড়ি মানায় না তোকে, মানায় না, বিশ্বাস কর এগুলো মানায় না। ওই ঠোঁট মুখ চোখ এঁকে যা রিলস বানাস, বাবারে বাবা, দেখলেই মনে হয় তুই কোথার থেকে উঠে এসেছিস। তুই লোককে বলবি আর লোক তোকে বললে পরেই তখন তাকে বেজন্মার বাচ্চা, বরাহনন্দন, এর বাচ্চা তার বাচ্চা, তোর বাবা মা তুলে কথা বলার সাহস তোকে কে দিয়েছে? কে দিয়েছে তোকে এত বড় বড় কথা বলার সাহস? তুই ফেস টু মানে সামনাসামনি নিজেদের কথাটা নিজেদের মধ্যে বল। সবসময় বরাহনন্দন, এর বাচ্চা তার বাচ্চা, বেজন্মার বাচ্চা বলে কথা বলিস তুই কোন সাহসে? তোকে এত সাহস দেয় কে? হ্যাঁ দেয় কে তোকে এত সাহস? অসভ্য নোংরা মেয়ে ছেলে, অশিক্ষিত, অভদ্র, আবার নাকি MA BA pass, নিকুচি করেছে তোর ওরকম পাশের, বুঝেছিস?
জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। তুই নাকি কারোর সাথে কাউকে শোয়াস না, তাহলে এই যে রিম্পাকে রিম্পা শ্বশুরের সাথে শুয়ে দিয়ে তার বড় ছেলেটা নাকি তার সন্তান, অ্যাবনর্মাল সন্তান, এগুলোও তুই বলেছিস, ভুলে গেছিস নাকি সেই কথাগুলো? আজকে যখন আরস বলছে তখন খুব গায়ে লাগছে না? খুব গায়ে লাগছে। যার তার সাথে যাকে তাকে শুয়ে দেওয়া যায় না। এই যে এই নিমি না ঝিমি, তার সাথে তুই শুয়ে দিচ্ছিস 50 বার সন্দীপকে, এরপর তোমার বাচ্চাও না বার করে ফেলিস। সন্দীপের দেখা গেল কৃষাণুর বোন ভাই তৈরি করে দিয়েছিস, কারণ তোর যা মুখের ভাষা আর তোর ভাই, বাবারে বাবা, উফ বাবা, সত্যি এত নোংরা তোরা, এত নোংরা সত্যি। আমি শুধু ভাবি তোদের, তোর স্বামী আর ওর স্ত্রী, এই দুটোর যে কি কপাল পুড়েছে, কি কপাল পুড়েছে, সেটা তারাই হাড়ে হাড়ে টের পায়। কিছু করার নেই, তাই জন্য তোদেরকে ছেড়ে দিতে পারছে না, বুঝেছিস তো? আর না হলে তোদের মতো নোংরা মেন্টালিটি বলে ওর বউ আর তোর বর একসাথে থাকছিস। ছি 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 ছি, যার বর ওইরকম একটা নোংরা চরিত্রের অভিনয় করে, তার দিকে যে দ্বিতীয় দিন তাকাতে ইচ্ছা করে বলে তো আমার মনে হয় না। হ্যাঁ, সে যদি অভিনেতা হতো, অভিনয় করতো, সিনেমা, থিয়েটার, নাটক, যাত্রা এইসবের জগতের সাথে জড়িত হতো, মানা যেত যে না তার তো অভিনয়, এটা তাকে করতেই হয়। কারণ অভিনেতা স্ত্রীরাও অভিনেতাদের ওই সমস্ত নায়িকাদের বুকের মাথা দিয়ে শোয়া, নানান রকম কীর্তিকলাপ সহ্য করতে হয়, কারণ ওটা ওদের পেশা। কিন্তু যার পেশা হচ্ছে ওই চশমা বেচা, সে যদি ক্যামেরা নিয়ে কি বলে ওটাকে, আরে যেখানে আর কি লকার টকারগুলো থাকে নিচের দিকটা, মানে যেখানে দাঁড়িয়ে বিক্রি করার জায়গাটা, সেই সরু গলির মধ্যে দাঁড়িয়ে নোংরা কীর্তি দেখায়, তাকে কেউ পাত্তা দেয়? হ্যাঁ দেয়। তার মতো নোংরা চরিত্রের কিছু মহিলা গিয়ে ওখানে ও দাদা ফাটিয়ে দিয়েছে, ও দাদা কি দেখালে, সে সেখানে কি দেখাচ্ছে, কীরকমভাবে নাকি তা যোগ ব্যায়াম শেখাচ্ছে। চিন্তা করে দেখো, চিন্তা করে তোমরা একবার দেখো যে একটা ছেলে হয়ে একটা মানে নোংরা নোংরা মানে পোজ দিয়ে দিয়ে সে ভিডিও বানায়, তাকে সাপোর্ট করে কিছু মহিলা। ভাবা যায় তো? ভাবা যায়? এইরকম ছেলেরাই তো শশাকলা নিয়ে ঘুরে বেড়াবে না, জানে যে আমার জন্য তো আমার দিদিরাই যথেষ্ট, শশাকলা নেওয়ার জন্য তো আমার দিদিরাই বসে আছে। ছি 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 ছি, দেখলে অবাক লাগে এইসব ক্রিয়েটারগুলোকে, কীভাবে ভিডিও বানাচ্ছে। এই পোস্টটা দেখো তো, ওই পোস্টটা দেখো তো, এটা উত্তর কি ওপর আসন, এটা এই আসন, ছি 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 ছি, যেমন তুই তেমন তোদের এইসব গোষ্ঠীগত্তরগুলো, তোর ভাই, তোর বোন, তোর দিদি সব একই টাইপের, একই টাইপের। এত যে গামলা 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 করছিস, গামলা তো তোর মুখে করতেও আসে না, করতেও আসে না, করবেও না, কারণ ও একলা চলতে জানে, সেই জন্য ও তার মতন চলে যাচ্ছে। তুই কি বললি না বললি কিচ্ছু যায় আসে না। তুই হচ্ছিস পাল্টিবাজ, তোরা সবকটাই হচ্ছিস পাল্টিবাজ মেয়ে ছেলে আর বেটা ছেলে। তো তোদেরকে কে পাত্তা দেয় রে? কে পাত্তা দেয় তোদেরকে? তোদের মতন মানুষজনগুলো বা তোদের থেকেও লো কোয়ালিটি যেগুলো আছে সেইগুলোই তোদের কাছে গিয়ে হ্যাঁ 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 করে। ছ্যাবলারা যেমন গামলা রাস্তায় বেরোলে ছ্যাবলামো করে, এই এটা যাচ্ছে ওই হুই হাই হাই করতে করতে যায়। কোনো ভদ্রবাড়ির মেয়ে এরকম করে না যেটা ও করে।
জঘন্য লাগে দেখতে, জঘন্য। সন্দীপের মধ্যে সেই সমস্ত নোংরামিটা অন্তত নেই, বুঝেছিস? সন্দীপ দাড়ি রেখেছে বলে তোর জ্বালা, দাড়ি কেটে যখন গালে এরকম করতো, চুল এরকম করতো, তখনও তোর জ্বালা। অ্যাকচুয়াল কি বলতো, সন্দীপের প্রতি তোর একটা সফট কর্নার আছে, ওই জন্য তুই খুব জ্বলছিস ব্যাপারটা নিয়ে, বুঝেছিস তো? সন্দীপ এখন একটু হ্যাঁ, ঝিমি সাহা, ঝিমি কি ঝিমি নাম জানি না বাকি নামটা, ঝিমির প্রেমে যদি পড়ে গিয়েও থাকে তুই জ্বলে যাচ্ছিস, ওই জন্য তুই এত ভিডিও করছিস, ওই জন্য তোর এত গায়ে জ্বালা ধরছে। আহারে, ভেবেছিলাম ওর শূন্যস্থানটা আমি পূরণ করব, কিন্তু আমার জায়গায় ঢুকে পড়েছে যোগা মাস্টার, যোগাদি। ও সত্যি তোদের দেখলে না অবাক হয়ে যায়। তো বললেই পারতিস যে আমারও তো এদিকে পোষাচ্ছে না, আমার জল গরম হয় না। তুই নাকি তোর শ্বশুর, তুই মানে ও খুব খারাপ কাজ করেছে, ওর পতন তখন থেকেই শুরু হয়েছে যখন ওর বউকে বেঁচেছিল, তাই না? বউয়ের এই নোংরামোটা বেঁচেছে বলে ও খারাপ হয়ে গেছে। আর তুই যে তোর বরকে অপমান করেছিস সেটা ভাবছিস না? তুই তো নিজে বলেছিস তোর বরের পয়সায় তোর জল গরম হয় না। কেন রে? তুই কোন ঘর থেকে উঠে এসেছিলি যে তোর ওই টাকায় জল গরম হয় না? তোর বাবা কত লক্ষ টাকা মাইনে পেত যে তুই একেবারে টকবক টকবক করে জলের ওপরে বসে বসে চান করতিস? ভেবে বলিস তো একটু কথাগুলো, বলার আগে ভাবিস না যে কি বলছিস? তুই নিজেকে খুব ট্যালেন্টেড মনে করিস, বুঝলি তো? এই যে গান দিয়ে শুরু করিস, এখন আমার ট্রেন্ড হয়ে গেছে গান, ট্রেন্ডিং গান, ভিডিওর আগে গান গেয়ে গিয়ে সব লতা আশা কণ্ঠীরা গান গেয়ে বসে পড়ছিস। কি কারণে? ও তার কি নিজেকে কি প্রমাণ করতে চাস যে তুই খুব বড় গায়িকা? ছ্যা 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 ছ্যা, কি করছিস? নিজেকে একবার দেখ ভালো করে, আয়নাতে একবার নিজেকে দেখিস। এই যে ড্রেস কিনছিস, এই যে ব্যাগ কিনছিস, এই যে ওই কিনছিস, বেড়াতে যাচ্ছিস, কোন পয়সায় যাচ্ছিস? তোর তো জল গরম হয় না তোর বরের পয়সায়। আবার তোর কাছে নাকি পয়সাও থাকে না। কত টাকা রোজগার করি আমি, তিনটে চারটে ভিডিও করে কত টাকা রোজগার করি। আমাদের ভাই নাকি চুলকানির জ্বালায় যেখানে সেখানে মুখ মারে, তা তুই কিসের জ্বালায় ওর পেছনে মুখ মেরে বেড়াচ্ছিস? আমি তো সেটা ভেবে পাচ্ছি না সত্যি। বিশ্বাস কর, ওর নয় স্বভাব চরিত্র খারাপ, ও চুল্লুখোর, ও নোংরা মেয়ে, বেটা ছেলে, নোংরা নোংরা মেয়ে মহিলাদের সাথে ইন্টু পিন্টু সিন্টু কুলুকুলু করে, নানান রকম কথা কাজ বারবার করে। কিন্তু তুই কেন বেচুর পেছনে পড়ে আছিস বেটা বল, সেটা একবার ভেবে চিন্তা করে বলতো। ও নয়, ও তো একটা অন্য ছেলে, অন্যের স্বামী, অন্যের বাবা, তুই কেন ওর পেছনে পড়ে আছিস? ও যদি একটা অন্য মেয়ের সাথে নোংরামও করে, তোর কেন গায়ে জ্বালা লাগছে? আমি তো ভেবে পাই না। কার ছেলে, কার বাবা, কার বোর, কি করছে না করছে, তোর কেন এত গায়ে জ্বালা ধরে? তুই তোর নিজের বরটাকে ঠিক করে সামলে রাখ না। দেখ, তোর সাথে বেরোতে গেলে ভালো জামা কাপড় পরে বেরোয় না, দেখেছিস? তোর বাপের বাড়িতে যখন যায়, যখন ছেঁড়া ছোড়া নোংরা রং ওঠা জামা কাপড় পরে নাকি চলে যায়। একবার ভেবে দেখেছিস কেন সেটা? কারণ তোর সাথে বেরোতে গেলে তার বড্ড কুটকুটানি, মানে ইরিটেশন হয়, বিরক্ত লাগে, সেই জন্য তোর ফ্রেমেও মানে ক্যামেরাতেও আসতে চায় না, খুব কম আসলেও মুখটা ফুটে কোনো কথা বলে না। তোর ননদ এসেছে, ননদ আর ভাগ্নি এসেছে, ভাগ্নি আসবে, সে ছোটো বাচ্চা মানুষ, সে আসতেই পারে, কিন্তু ননদ না, সে কিন্তু এসে তোর সাথে গলা জড়িয়ে ধরে গল্প করবে না। যেটা কণিকার ননদরা করে সেটা কিন্তু তোর ননদদের দিয়ে, ননদকে দিয়ে কোনোদিন তুই করাতে পারবি না। অথচ দেখ, ওই ননদদের নিয়ে, ওই বৌদিকে নিয়ে কি কি নোংরা কথা তুই বলেছিস, কি কি ভাষায় তুই বলেছিস। আজকে হঠাৎ গোমটার তলায় খ্যামটা নাচতে বসবি আর আমরা সেই খ্যামটাগুলো দেখবো, এটা তুই ভাবিস কেন? এটা তুই কি করে ভাবিস? বললাম না, নতুন নতুন কিছু লোক তোকে দেখে, তার বাইরে আর কেউ তোকে দেখে না। যারা দেখে ওই গানটা শোনে আর তোর নোংরামো দেখতে আসে, এর বাইরে আর কিচ্ছু করতে আসে না তারা।
আবার বড় বড় গলায় বলছিস, হ্যাঁ যা তা বললেই তো হলো না, দুটো কোলবালিশ আছেই মানে সে নোংরামো করছে, আর কেউ যদি এডিট করে রাত্রি 1:30 অব্দি বসে তার মানে সে যৌবন এডিট করছে। তোর মুখে এই কথাগুলো আসে কি করে বরাহনন্দন? হ্যাঁ বেজন্মার বাচ্চি, কি করে আসে তোর মুখে এই কথাগুলো? সব কটা হচ্ছিস শয়তান তোরা, যারা ওই শয়তানদেরকে সাপোর্ট করিস, বুঝেছিস বরাহনন্দন? তুই হচ্ছিস, তুই আর তোর গ্রুপের যে কটা আছে, তোর ভাই বোন দিদি মাসি পিসি যারা আছে, সব কটা হচ্ছিস বরাহনন্দন, সব কটা হচ্ছিস বেজন্মার বাচ্চা। আমরা যদি হই তোরা হবি না কেন? একই তো গোত্রের পাত্রের, বেচুকে বেচে খাচ্ছিস, আবার বড় বড় ডায়লগ মারা কথা বলছিস। ভেবে দেখ, একজন বেচছে, সেই বেচা মালটাকে নিয়ে এসে তোরা খাচ্ছিস, তোদের অকাতটা ভেবে দেখ একবার। না বুঝতাম নিজেরা ক্রিয়েট করে কিছু করছিস, তাহলে নয় একটা কথা ছিল যে না এই কথা, এইটা কিন্তু আমার সম্পূর্ণ একার কথা, না সেটা তো নেই। বেচু কি করছে সারাদিন, তুই সেটা, তোরা সেটা এসে বেচছিস। ভেবে দেখ একবার। হ্যাঁ বেচু কোনদিন কে একটা ওই মিমি ঝিমি ঝিমি আছে, বাবার নাম শুনলেই ঘেন্না করে। তো সেই মেয়েটাকে নিয়ে, সেই মেয়েটা যদি সোশ্যাল মিডিয়ায় এসে তোকে একটা কোনো মেয়ে যদি সোশ্যাল মিডিয়ায় এসে সন্দীপকে নোংরা করতে চায়, কিছু তো নিশ্চয়ই কারণ আছে, এমনি এমনি বলার সাহস সে পাবে না। হ্যাঁ হয় সন্দীপও স্বীকার করেছে যে হ্যাঁ এরকম একটা নাম্বার থেকে আমার ফোন এসেছিল, আমার সাথে কথা বলেছে, অস্বীকার তো করেনি, করেছে বল। আর তার বউ কি করেছে সেটা তোদের কাছে কিন্তু কোনো নোংরামো হচ্ছে না। ভেবে দেখ তোরা কত সত্যি, কত সত্যি তোরা একবার ভেবে দেখ। তার বউ তার বরের পাশে শুয়ে শুয়ে হেক্সচাট করলো, খুলে মুলে ধুয়ে মুছে পরিষ্কার করে নিল, অথচ সে কিন্তু সতী, ঠিক জাস্ট তোদের মতনই সতী সতা, তাই না? তাকে তোরা বাহবা দিচ্ছিস, আর সন্দীপ কার সাথে একটা ফোনে 2 মিনিট কথা বলেছে, সন্দীপের চরিত্র একেবারে বিশ্লেষণ করে ছেড়ে দিচ্ছিস। বাবা সত্যি তোরা কি সতী, কি সতী রে, সত্যি। একবার ভেবেছিস কখনো যে তোর যে ভাইটা বসে বসে নোংরামো করে, সেই ভাইটারও একটা ছেলে আছে বাড়িতে, সেও তো বড় হয়ে তার বাবার ভিডিওগুলো দেখবে। এখন চোখের সামনে দেখছে বাবার এই নোংরামোগুলো, আর যেগুলো দোকানে বসে করে সেগুলো খুব একটা দেখতে পায় না, দোকানের ভেতরে বসে বসে যেগুলো নোংরামোগুলো করে সেগুলো দেখতে পায় না। কিন্তু বড় হয়ে যখন ভিডিওগুলো দেখবে, তার বাবার সম্পর্কে কি মনে হবে? তখন মনে হয় না সেগুলো তার বাবা মার, তার মনে হয় না অন্যের ছেলে মেয়েকে নিয়ে পিন্ডি চটকাতে তো খুব বসে পড়িস। একবার নিজেদের ঘরগুলো কেউ দেখ, নিজেদের ঘরগুলো কেউ দেখ যে তোদের কি অবস্থা। তোদের ঘরেও তো একটা করে ছেলে আছে, এই যে ফিস কষা, এই যে চুনু, সবের তো একটা করে ছেলে আছে। তোরা একবার ভাব তোদের ভবিষ্যৎটা কি হবে। সেগুলো ভাবার তোদের কোনো প্রয়োজন নেই। তোদের শুধু পয়সা পয়সা পয়সা, লোককে বেচবো আর পয়সা নেবো, লোককে বেচবো আর পয়সা নেবো, এই তোদের কাজ, এই তোদের অকাত। তোরা আবার সতী সাজছিস নিজেদেরকে। হ্যাঁ, এ কি করেছে, সে কি করেছে, ওর বউ ভালো করেছে, এর বর খারাপ করেছে, এই দেখছিস। কিন্তু যে নোংরামো করে ঘুরে বেড়াচ্ছে এবং সেটা ঢাকার জন্য তোরা বসে আছিস, সেখানে তো বলতেই হবে, তাই না? যে মেয়েটা সারা বাস ঘুরে এলো, বাবারে বাবা তীর্থক্ষেত্র ঘুরে এলো মিথ্যে কথা বলে বলে, তাকে যদি তোরা সাপোর্ট করিস তাহলে আর তোদেরকে কি বলবো বল, তোদের চরিত্র আর কি বলবো, দোয়া তুলসী পাতা তোরা। কারণ দেখ, যারা অযোধ্যা ধাম এদিক ওদিক ধাম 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 করতে করতে ঘুরে বেরিয়ে এলো, পাশে বসিয়ে নিয়ে ল্যাটা নিয়ে ঘুরে এলো, তারা সব সতী, তোর মতনই সতী তারা, যেমন তুই তেমনই ওরা, সেই জন্য ওরা তোদের কাছে ভালো। আর সন্দীপের কার সাথে সন্দীপ একটা ফোন করে কথা বললো, সন্দীপ হয়ে গেল চরিত্রহীন বেচু কুমার। তাহলে ভেবে দেখ তোদের চরিত্রটা একবার। তা তোরা গুকে একদম গোলাপ ফুল মনে করিস, গুয়ের গন্ধটাকে একদম গোলাপ ফুলের গন্ধ মনে করিস, তোরা হচ্ছিস এইরকম গোত্রের পাত্রের। ওই জন্য যেটা ঠিক সেটাকে ভুল দেখিস, যেটা ভুল সেটাকে ঠিক দেখিস। বুঝেছিস বড় নন্দন? বুঝেছিস বেজন্মার বাচ্চা? বুঝতে পারবি না তুই, কারণ তোর মাথায় তো গু ভরা, কুকুরের গু। মানুষের গু থাকলেও না এটা ভাবতাম যে না শাক পাতা মাছ মাংস কিছু খায়, তাদের গু থেকেও নয় কিছু হতে পারে, কিন্তু তুই হচ্ছিস পাক্কা মানে কুকুরের গু, বুঝেছিস তো? কুকুরও মাংস খায়, কিন্তু তার গু আর মানুষের গুয়ের মধ্যে একটু গোবর, গরুর গু হাই স্ট্যান্ডার্ডের গু, তোরা সেই গুয়ের যুক্ত গু মানে উপযুক্তও নোস, তোরা সেই গুয়ের উপযুক্তও নোস, তোরা হচ্ছিস এমন নোংরা নর্দমার জল। সন্দীপ নর্দমা, নোংরা নর্দমার জল খেয়ে বেড়ায়, তোরা কোন ঘাটের জল খাস? তোরা কোন ঘাটের জল খাস? একেবারে সোজা বৃন্দাবন ধামে মণিকর্ণিকার ঘাটের জল খা, একেবারে খানিকটা জল ছিটিয়ে একেবারে যেন পাঠিয়ে দেয় ঠাকুর তোদের, বুঝেছিস তো? এইটাই হচ্ছে তোদের জন্য কামনা করার একমাত্র রাস্তা। লোকের ভালো চাইতে হয় তো, তা তোদের ভালো চাইলাম, একেবারে সোজা মণিকর্ণিকা ঘাটে চলে যা, কারণ তোরা এত সত্যি এত সতা যে তোদের জন্য এই সব দিক একেবারে মানায় না। একেবারে সোজা চলে যা বেনারসে গিয়ে মণিকর্ণিকার ঘাটে একেবারে তুলসী পাতা মুখে দিয়ে চোখে দিয়ে গঙ্গা জল দিয়ে একেবারে পরপারে চলে যা। বড় নন্দনগুলো, বড় নন্দনের বাচ্চা, বেজন্মার বাচ্চা, তোরা চলে যা, বুঝেছিস? তোরা তো ছোট্ট বাচ্চা, তোরা কিছু বুঝিস না, তাই জন্য তোদেরকে বুঝিয়ে দিতে এলাম। সবাইকে গালাগালি দিয়ে কথা বলছিস, মুখটা সামলে কথা বল, বুঝেছিস? মুখটা সামলে কথা বল। বহুতবার বেড়ে গেছিস, বহুতবার বেড়ে গেছিস। খাটের উপর লাফালাফি করে নিজেকে কচি ভাবার চেষ্টাও করিস না, চেষ্টাও করিস না। তুই যে নোংরামগুলো করেছিস সেই নোংরামগুলো কোনোদিন কেউ ভুলবে না, বুঝেছিস? একটা ফ্যামিলিকে পুরো দিন রাত্রি তুই কাঁদিয়ে ছেড়েছিস, একটা বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে তুই দিন রাত্রির নোংরামো করেছিস, নোংরামো করেছিস। তুই আবার বড় বড় কথা বলছিস কি রে? সন্দীপ একটা বেটা ছেলে, যা খুশি তাই করতে পারে। সন্দীপ একটা ছেলে, সে একটা জায়গায় দুটো মেয়ের সাথে কথা বললেও সেই সোনার আংটি ব্যাকা হয় না, বুঝেছিস? তারপরেও তোরা সেই বেচতে বসেছিস। কি অবস্থা তোদের একবার ভেবে দেখ। আসলে তোদের নিজেদের কোনো অকাত নেই তো, তোরা বলবি কি নিয়ে? তোদের তো বেচু বেচে খেতে হয়, মানে বেচা জিনিস বেচিস তোরা। তা তোরা আবার বড় বড় ডায়লগ মারিস, হ্যাঁ? নিজেদের ক্রিয়েটিভিটি দেখা না, বুঝতাম তাহলে হ্যাঁ কিছু আছে ভাই, এই মেয়েটা কিছু আছে। যেমন কেয়া নিজের মতন করে নিজের ভিডিও করে, তোরা তাকে বেচে এসে খাবি। কণিকা দেখ নিজের মতো নিজে ঘরদোর মোছে, এই করে ওই করে, কাপড় জামা বিক্রি করছে, এই করছে সেই করছে, নিজের সংসার বাঁচানোর জন্য তোরা তাকে বেচে এনে খাচ্ছিস। তোরা আবার বড় বড় ডায়লগ মেরা কথা বলিস কি করে, অন্যকে খারাপ বলিস কি করে, আমি তো সেটা ভেবে পাই না।
আমি তো একবারও ভেবে পাই না যে বেচুকে বেঁচে বেঁচে তোরা কি করলি। হ্যাঁ, বেচু তো নোংরা, চুল্লুখোর, বর বউকে তাড়িয়ে দিয়েছে, বউকে অপমান করেছে, তো তুইও তো তোর বরকে অপমান করেছিস, সেটা মনে হয় না একবারও? তুইও তো শ্বশুর শাশুড়িকে অপমান করছিস দিন রাত্রির। কেন না মন্দিরার মতন শাশুড়ি নাকি হয় না, মন্দিরার শাশুড়ির মতো শাশুড়ি ভাগ্য করে পেয়েছে। তুইও ভাগ্য করেই পেয়েছিলি, একটা মাত্র ছেলের বউ, তুইও ভাগ্য করেই ওই বাড়ি এসেছিলি, কিন্তু তুই তোর ভাগ্যটাকে নিজের হাতে তৈরি করে নিয়েছিস, ওই জন্য তোর কপালে ওই রকম লাথিয়াটা সমন। বুঝেছিস? এবার বুঝেছিস পরিষ্কার করে? অসভ্য নোংরা মেয়ে ছেলে কোথাকার, একদম বরাহ নন্দনের বাচ্চা। সবসময় তুমি অন্যদের বাচ্চা বাচ্চা, যারা ওদেরকে সাপোর্ট করে তারা সব নোংরা না, আর তুমি সব সতী মায়ের সন্তান, টুপুক করে ঝেড়ে পড়েছো, ওপর থেকে ফেলে দিয়েছে ভগবান। তার জন্য তো তোর মাকে তার শাশুড়ি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। কোনো বাড়িতে দেখেছিস কোথাও যে বৌমা প্রেগনেন্ট হলে পরে তার বউ শাশুড়ি, তার বৌমাকে শাশুড়ি মা বাড়ি থেকে তাড়িয়ে দেয়? কিছু তো কালা ছিলই, ডাল মে কুচ কালা নেই তো পুরা ডালই কালা ছিল, নাহলে তোর মাকে তাড়িয়ে দিয়েছিল কেন? কেন তুই অপুষ্টির শিকার হলি? তোর ঠাকুমা থাকতে, দাদু থাকতে তুই অপুষ্টির শিকার কেন হলি? তোর দাদু দিদাও তো বেঁচে ছিল, তারপরেও তুই অপুষ্টির শিকার হয়েছিস কেন? একবার ভেবে দেখিস, বুঝেছিস? পরে অন্যের বিচার করতে আসবি, নিজের সন্তান নেই, অন্যের সন্তানদের খেয়ে খেয়ে বেড়া। ভগবানের কাছে প্রার্থনা করো আমি যেন controversy থেকে সরে যেতে পারি। বাবা, ভগবানের কাছে আমরা দিন রাত্রির অনেক প্রার্থনা করি, কিন্তু বাবা তোর জন্য যখনই প্রার্থনা করি না, সঙ্গে সঙ্গে ভগবান কান বন্ধ করে নেয় যে এর সম্পর্কে অন্তত তোমরা আমার কাছে ভালো মন্দ কিছু চেয়েও না, কারণ একে আমরা ফুট করে ফেলে দিয়েছি। বুঝেছিস? তুই হাত পিছলে পড়ে যাওয়া মাল ভগবানের, যার জন্য তুই এইরকম <laughs> নরখাদক, নরপিচাস, যাবতীয় নোংরা যা কিছু সব তোর গায়ে লেগেছে, বুঝেছিস? ভগবান তোকে সেইভাবে তৈরি করেনি। অর্ধেক ছেলে, অর্ধেক মেয়ে, অর্ধেক বন্ধ, অর্ধেক খোলা, অর্ধেক বিকৃত মস্তিষ্ক, অর্ধেক সুস্থ মস্তিষ্ক, এইরকমভাবে পাঠিয়েছে। নাহলে তুই বলতে পারিস রিম্পার মা আজকে যে মানুষটা পঙ্গু হয়ে বসে আছে, হাঁটতে চলতে পারেন যদিও, তাকে তুই বলেছিস যে 10 জন মানুষ রেপ করে তাকে এরকম করে দিয়েছে, বলতে পারিস বল? অথচ দেখ তুই নাকি কোনো ভালো খারাপ কথা বলিস না, যাকে তাকে নিয়ে নাকি তুই, যাকে তাকে তুই বাজে কথা বল, মানে না দেখে বাজে কথা বলিস না, ভিডিও টু ভিডিও করিস। কি অবস্থা না তোর দিনগুলো তুই ভুলে গেলি, ভুলে গেলি। বাহ বাবা বাবা বাহ, এক ঘটি করে জল খাবো, ভুলে গেছিস না? আমরাও না ওরকম দু ঘটি করে জল খাবো যদি তুই মণিকর্ণিকা ঘাটে গিয়ে সতী মা আছে যে তুলসী পাতা মুখে দিয়ে চলে যাস। বিশ্বাস কর, ওই যে ওয়াইটিতে controversy ছেড়ে দেবো বলছিস না, তুই ওয়াইটি থেকে মানে ধরাধাম থেকে চলে গেলে পরে আমরা মানে খুশি হব। ভগবানের কাছে প্রার্থনা করি যে ধরাধাম থেকে তোকে যেন উঠিয়ে নেয়। তুই এই ধরাধামের উপযুক্ত না, তুই ওপরের ওপরের মানুষ অনেক, বুঝেছিস তো? বরাহনন্দনের বাচ্চা, বরাহনন্দন, বরাহনন্দন মানেই হচ্ছে তার বাচ্চা। জঘন্য মেয়ে ছেলেগুলো কোথাকার, যেমন ছেলে তেমন মেয়ে, অসভ্য দল একটা। চলো বন্ধুরা, এখানেই রাখলাম, আমাকে আবার এখন একটু বেরোতে হবে, কাজ আছে। ওর মতন তো এরকম কুটবুদ্ধি না, ঘরের মধ্যে বসে বসে তো কুটবুদ্ধি করি না, ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে বেড়ায় ও। আমাদের অনেক কাজকর্ম করতে হয়, বয়স আমাদের হলেও পরেও আমাদের একটা নিজস্বতা আছে, ওর কোনো কিছু আছে? হ্যাঁ, যাচ্ছে এখন ঘুরতে, পয়সা পাচ্ছিস কোত্থেকে? যাচ্ছিস তো তার মাথায় টুপি পরিয়ে, সব আমরা বুঝি। কারণ তুই কখনো পয়সা খরচ করার মেয়ে ছেলে না, নিজের জন্য করতে পারবি, কারোর জন্য করবি না। তুই এতটাই কিপটে কঞ্জুস, নাহলে পরে ওই রকম খাওয়াস। যাক, খাইয়েছিস কি সেটা বড় কথা নয়, যেভাবে খাইয়েছিলি সেটা আমরা সব মনে রেখেছি। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, টাটা। আর এই যে কি যেন বেজন্মার বাচ্চিটাকে খবরদার ভুল করেও ভিউজ দিও না। কেন যে ভিউজ দাও বুঝতে পারি না, একদম ভিউজ দেবে না, একদম দেখবেই না, ব্লক করে না, ব্লক করার কথা আর বলবো না বাবা, মনে আছে আমার, না ব্লক করো না, কিন্তু দেখবে না, ভিউজ দেবে না, একদম ভিউজ দেবে না। তো চলো।